আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে দুপুরে যা যা রান্না করব সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে মুসুরের ডাল আর হচ্ছে এই যে গরুর মাংস, আলহামদুলিল্লাহ। আর সাথে থাকবে সাদা ভাত। আর সব রান্না করার জন্য সব কিছু এদিকে নিয়ে আসছি, মশলা, এই যে পেঁয়াজ, ডালের জন্য রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি আর নিয়েছি দেওয়ার জন্য। তো এদিকে আমি আজকে মাটির চুলা রান্না করব। তো এদিকে কড়াইয়ে সব কিছু পরিষ্কার করে বসিয়ে দিছি, ভাতের পানিও বসাই দিছি। তার একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করি, এই যে রান্না বসাইতে আসছি না, পরে দুইটা আম পাইছি। এই যে কোথায় থেকে পাইছি দেখেন, আমার মাথার উপরে আছে আম গাছ, আমি যেখানে রান্না করি। এই দেখেন, আমি মাত্র বসছি আর আমগুলা পড়ছে। আর এখানে দেখেন, এই যে মানে আমার এটা বাহিরে আমি রান্না করি। এই এটা হচ্ছে মুরগি, হাঁস মুরগি যে রাখি এই করে, তারপরে মাটি রান্না করার জন্য এই যে গাছে লাকড়ি এদিকে রেখে দেই। এই যে দেখেন, এটা হচ্ছে আমার কিচেন। আর আরেকটা আম দেখছেন, এই যে কি সুন্দর আমটা খেয়ে ফেলছে। আর এই যে আমার একটা ছোট্ট সবজি বাগান, আজকে ঢেঁড়স রান্না করব বাগান থেকে নিয়ে। এমিনি, এই যে চিকু চিকু বাকুস
এত ছোট
কেমন করে ঢেঁড়স এমনি ছুরি দেওয়ার ক্ষতি হইব না দিবে।
মানে মশা দিয়ে হবে না। আর একটা না করেন দেখো।
মরিচ দেখো, তোমার মরিচ পাইকার হয়েছে গাছে, দেখছো না?
হুম।
এটা আছে কটা মরিচ খাইতে পারবো, এটা তো আছে কটা।
এটি ফাইনালে পরে কে আবার নিয়ে যাবে। এই ডাটাটি একদিন তিন ওটা নিয়ে রান্না আজকে না।
কইছিলাম তো ডাটাটি খাইলাও, খাও না, একটু দানা ছেড়ে লিস।
এই যে এটা পারো না ঢেঁড়স, এই যে কেটে নিয়েছি ঢেঁড়স, ঢেঁড়সও ভাজি করে ফেলবো আজকে দুপুরের জন্য।